This is Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ছায়ার নিচ থেকে বেরিয়ে এসেছেন। তৃতীয়বারের মতো দলের আমির হিসেবে নির্বাচিত হওয়ার পর আজ শুক্রবার তিনি শপথ গ্রহণ করেছেন আমির পদে এবং এদিনই অন্য একটি সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে জামাতের আমির বলেছেন, আগামী নির্বাচনে জনগণ যদি তাদের দেশ পরিচালনার দায়িত্ব প্রদান করে, তাহলে তারা বিএনপি সহ ফেসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিল, তাদেরকে সাথে নিয়েই সরকার গঠন করবেন। বিএনপি এবং জামাতের মধ্যেকার যে রাজনৈতিক মিত্রতার চিত্র আমরা এ যাবৎকাল দেখে এসেছি, তাতে দেখা যাচ্ছে বিএনপি প্রধানতম দল হিসেবে, বিএনপি এবং জামাতের মধ্যে প্রধান দল হিসেবে বিএনপি বিভিন্ন সময় বলেছে তারা জামাতে ইসলামের সঙ্গে জোট গঠন করেছে, জামাতে ইসলামকে সাথে নিয়ে তারা সরকারও গঠন করেছে। তাদের বক্তব্য এমনভাবেই আমরা শুনেছি যে তারা দায়িত্ব প্রাপ্ত হলে জামাতকে সাথে নিয়েই কাজ করবে, জোট করবে, সরকার গঠন করবে, এ ধরনের কথা। কিন্তু এখন চিত্র পাল্টে গেল। এই প্রথমবারের মতো দেখা গেল জামায়াতে ইসলামীর আমির, দলীয় প্রধান বলছেন, তারা যদি সরকার গঠনের দায়িত্ব পান, আগামী সংসদ নির্বাচনে যদি তারা বিজয়ী হন, তাহলে বিএনপি সহ বিভিন্ন ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে তারা সাথে নেবেন, একসাথে মিলে তারা সরকার গঠন করবেন। জানা গেছে, জামায়াতে ইসলামী সহ সমমনা আট দলের যে একটি সমঝোতামূলক মোর্চা দেখা যাচ্ছে, যারা আসন ভিত্তিক, নির্বাচন ভিত্তিক সমঝোতার মাধ্যমে নির্বাচন করবেন, তাদের প্রার্থী তালিকা তৈরি করা হচ্ছে। তারা 185টি আসনে জয়লাভ সুনিশ্চিত করার লক্ষ্য নিয়ে কাজে নেমে পড়েছেন। কিন্তু একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, জামায়াতে ইসলামী এবং এই সমমনা আট দলের এই জোটটি, যদিও তারা প্রকাশ্যে জোট বলছেন না, তাদের এই সমমনা আট দলীয় পক্ষ থেকে বলা হচ্ছে যে অন্ততপক্ষে 150টি আসনে তাদের জয়লাভ, তাদের প্রার্থীদের জয়লাভ তারা নিশ্চিত করতে বদ্ধপরিকর। এজন্যে ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দের সমন্বয়ে গঠিত একটি সমন্বয় কমিটি গোটা দেশ জুড়ে তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করার জন্য কাজ করে যাচ্ছেন। তাদের লক্ষ্য হচ্ছে যে কারা জয়ী হতে পারেন, যোগ্যতা রয়েছে এবং জয়ী হওয়ার মতো অবস্থান রয়েছে, এ ধরনের প্রার্থীদের তারা চিহ্নিত করে নিচ্ছেন এবং তাদের সমন্বয়েই এই প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে।
ধারণা করা হচ্ছে যে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই এই আট দলীয় জোট, আমরা জোট বলি অথবা না বলি, এই জামাতে ইসলামী নেতৃত্বাধীন সমমনা দলগুলোর প্রার্থী তালিকা ডিসেম্বরের প্রথম সপ্তাহেই প্রকাশ করা হবে। প্রার্থী তালিকা তৈরির দিক থেকে জামায়াতে ইসলামী কোনো কঠোর অনমনীয় অবস্থানে নেই। তাদের যে আটটি দল রয়েছে একসঙ্গে, এই দলের যে প্রার্থী যিনি বিজয়ী হওয়ার যোগ্যতা রাখেন, তিনি যে দলেরই হন না কেন, তাকেই মনোনয়ন দেওয়া হবে। এটি হচ্ছে তাদের সর্বসম্মত সিদ্ধান্ত। তারা অন্ততপক্ষে 150টি আসনে জয়লাভ করার জন্য সর্বশক্তি নিয়োগ করে কাজ করছে। ছায়ার ভেতর থেকে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বেরিয়ে আসার কয়েকদিন আগেই আমরা দেখেছি চট্টগ্রামে জামাতে ইসলামীর মহানগর শাখার সাবেক আমির শাহজাহান চৌধুরী এক বক্তব্যে তাদের যে অভ্যন্তরীণ নির্বাচনী কর্মকাণ্ড, কর্মকৌশল, তার কিছুটা ফাঁস করেছেন। তিনি বলেছেন, প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে, পুলিশকে আমাদের পিছে হাঁটতে হবে, তারা আমাদের কথায় মামলা করবে, গ্রেফতার করবে, তারা আমাদেরকে প্রোটোকল দেবে। জামায়াত নেতা শাহজাহান চৌধুরীর ভাষায়, নির্বাচন শুধুমাত্র জনগণকে নিয়ে হয় না, এজন্য আরো অনেক এলিমেন্ট থাকতে হয়। তার দৃষ্টিতে, তার বিশ্লেষণে এই এলিমেন্টগুলোর মধ্যে রয়েছে প্রশাসন এবং পুলিশ। কিন্তু শুধুমাত্র অভ্যন্তরীণ এলিমেন্টগুলোর সমর্থনেই একটি রাজনৈতিক দলের দেশের কেন্দ্রীয় ক্ষমতার মসনদে আসীন হওয়া সোজা নয়। এজন্যে বেশ কিছু উপাদান একসঙ্গে সমন্বিত হতে হয়। এদিক থেকে আমরা বাংলাদেশের বর্তমান বাস্তবতায় যা দেখতে পাই তা থেকে এই ধারণা, এই অনুমান করা চলে যে জামায়াতে ইসলামী বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছ থেকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা পাচ্ছে। বলা যায়, জামায়াতে ইসলামী এখনকার অন্তর্বর্তী সরকারের ছায়া সঙ্গী হিসেবে চলছে। সেই সঙ্গে জামায়াতে ইসলামী যে আটটি দলকে ঐক্যবদ্ধ করতে পেরেছে, ইসলামিক দলগুলোর ভোট সব এক বাক্সে যাওয়া উচিত, এ ধরনের একটি আওয়াজ তারা তুলেছিল গত বছরের দিকেই, শেখ হাসিনা সরকারের পতনের কিছুদিন পর পর। সে অনুযায়ী তারা কয়েকটি ইসলামী রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করতে পেরেছে এবং এই বিষয়টিও তাদের অভ্যন্তরীণ শক্তির আরেকটি উদাহরণ। আর জামাতে ইসলামীর অভ্যন্তরীণ শক্তির আরও একটি বড় উদাহরণ হচ্ছে তাদের সুশৃঙ্খল সাংগঠনিক কাঠামো। আমরা যদি এখন জামাতে ইসলামীর আন্তর্জাতিক সমর্থক শক্তিগুলোর কারা সেদিকে চোখ ফেরাই, তাহলে প্রথমেই আমরা অনুমান করে নিতে পারি পরিস্থিতি দৃষ্টে এবং অবস্থার বিবেচনায় যে জামায়াতের অন্যতম একটি বড় শক্তি হচ্ছে পাকিস্তানি রাষ্ট্রযন্ত্র।
এরপর জামাতের আরেকটি বড় সমর্থন, বড় একটি শক্তি রয়েছে তুরস্কে। তুরস্কের সাথে জামাতের ঘনিষ্ঠতা 2010 সাল থেকে শুরু হয় এবং ক্রমান্বয়েই তা ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর হতে থাকে। এবং আমরা জানি যে তুরস্কের বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত এবং ঢাকা সফররত তুরস্কের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় জামাতে ইসলামীর আমিরের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন এবং অতি সম্প্রতি জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তুরস্ক সফরেও গিয়েছিলেন। তুরস্ক মনে করে, তুরস্কের বর্তমান যে সরকার, প্রেসিডেন্ট এরদোয়ানের সরকার, তারা মনে করে জামাতে ইসলামী হচ্ছে গ্লোবাল ইসলামিস্ট মুভমেন্টের একটি অংশ। এমনও হতে পারে যে এমন একটি ভূরাজনৈতিক পরিকল্পনা এখন প্রণয়ন করা হচ্ছে যে তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ মিলে তারা এই অঞ্চলে ভূরাজনীতির একটা বিরাট পরিবর্তন ঘটাতে চায়, যার পরিণতি হবে অনেকটা এরকমই, যা রূপ পরিগ্রহ করবে এরকমই যে এক সময়ের যে তুর্কি খেলাফত ছিল তার আদলে ইসলামী দেশগুলোর সমন্বয়ে একটি নতুন ধরনের রাজনৈতিক জোট, দেশীয় এবং বিভিন্ন আন্তদেশীয় জোট গঠন করা হতে পারে এবং এর সঙ্গে যোগ দিতে পারে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মালয়েশিয়াও, এমনও মাঝে মধ্যে সংবাদ পাওয়া যায়। ভূ রাজনীতির এই কৌশলের অংশ হিসেবে এর সঙ্গে যুক্ত হতে পারে চীনও। আমরা জানি যে ভারতের সাথে পাকিস্তানের ভূ রাজনীতির এই কৌশলের অংশ হিসেবে এর সঙ্গে যুক্ত হতে পারে চীনও। এই কৌশলটির মূল লক্ষ্য হতে পারে যে আঞ্চলিক শক্তি হিসেবে ভারতের যে ক্রমশ উত্থান সেটি রুখে দেওয়া। আমরা জানি চলতি বছরের মে মাসে পাকিস্তানের সঙ্গে ভারতের যে 4 দিন ব্যাপী সংক্ষিপ্ত সংঘাতের ঘটনা ঘটেছিল, সে সময় তুরস্ক পাকিস্তানকে সামরিক সহায়তা দিয়েছিল এবং চীন ভারত বিবাদের কথা সেটা অনেক পুরনো, আমরা সকলেই জানি। সুতরাং তুরস্ক, পাকিস্তান, সেই সঙ্গে যদি বাংলাদেশও যুক্ত হয়, সবাই মিলে এমন একটি জোট গঠন করা সম্ভব হবে যেটি ভারতের আঞ্চলিক শক্তি হয়ে ওঠার পথ রুদ্ধ করে দিতে পারবে, এমনটি তারা প্রত্যাশা করছে। কিন্তু এই বাস্তবতাও আমাদের ভুলে গেলে চলবে না যে মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান বিশ্ব বাস্তবতায় সবচেয়ে শক্তিশালী আন্তর্জাতিক খেলোয়াড়। আমাদের দক্ষিণ এশিয়া অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রেরও অনেক রকমের স্বার্থ রয়েছে, তাদের সুনির্দিষ্ট স্বার্থ রয়েছে। এখানে তারা চায় না চীনের যে ক্রমবর্ধমান উত্থান সেটি অব্যাহত থাকুক, তারা চীনের এই উত্থানকে রুখে দিতে চায়। তারা বঙ্গোপসাগর তাদের নিয়ন্ত্রণে রাখতে চায়, বঙ্গোপসাগরে চীনের আনাগোনা, চীনা নৌবহরের আনাগোনা তারা রুখতে চায় এবং একই সঙ্গে মায়ানমারের জান্তা সরকার বিরোধী বিদ্রোহীদের সমর্থন দিয়ে তারা মায়ানমারের বিরল খনিজ পদার্থ সংগ্রহ করা, তার উপরে হস্তক্ষেপ করা, সেটি করায়ত্ত করা, এই চেষ্টাও মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের মধ্যে রয়েছে। এজন্য তাদের দরকার ভারতের সহযোগিতা। আঞ্চলিক শক্তি হিসেবে ভারতের সহযোগিতা এসব মার্কিন স্বার্থ রক্ষায় বিরাট সহায়ক হবে, এমনটি হচ্ছে যুক্তরাষ্ট্রের বিশ্লেষণ। আর ভারতের রয়েছে তার পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা সুসংহত রাখা এবং বাংলাদেশে যেন কোনো জঙ্গিবাদী গোষ্ঠীর উত্থান না ঘটে সেটিও নিশ্চিত করা। তারা মনে করে তাদের দৃষ্টিতে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটলে সেটি ভারতের পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোতে নানা রকমের সংঘাতের সৃষ্টি করতে পারে। তারা অতীতের উদাহরণ টেনে এ বিষয়টির প্রতি যথাযথ দৃষ্টি দিতে চায় এবং এজন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা তাদেরও দরকার। এর সাথে প্রাসঙ্গিক রয়েছে আগামী নির্বাচনে ফেব্রুয়ারি মধ্যভাগে যে নির্বাচন হওয়ার কথা সেটিতে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়টি। আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে এই আগামী নির্বাচনে এখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর মনোভাব অনেকটাই নমনীয়। ভারতও চায় আওয়ামী লীগ যেন এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সুতরাং এ প্রসঙ্গটি এড়িয়ে গিয়ে এখন অন্য কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া বেশ কঠিন। বিষয়টি নিয়ে শুধুমাত্র আওয়ামী লীগের অংশগ্রহণ নয়, আমাদের বাংলাদেশের নির্বাচনের সার্বিক সবগুলো বিষয়গুলো নিয়ে এখন আলোচনা চলছে নানা রাজধানীতে। ওয়াশিংটনে যেমন কথা হচ্ছে, দিল্লিতেও কথা হচ্ছে এবং আমরা জানি দিল্লিতে সম্প্রতি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের যে বৈঠক হয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে, সে বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন প্রতিনিধিও উপস্থিত ছিলেন এবং সেই বৈঠকের পর দিল্লি সফরের পর ডক্টর খলিলুর রহমান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা গিয়েছিলেন কাতারের রাজধানী দোহায়। সেখানেও আরেকটি বৈঠক হয়েছে বাংলাদেশ বিষয়ে এবং সেখানেও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি উপস্থিত ছিলেন, এ খবরটি জানা যাচ্ছে। সুতরাং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ এবং বাংলাদেশের আগামী নির্বাচনটি কিভাবে, কোন পদ্ধতিতে এবং কোন কাঠামোতে অনুষ্ঠিত হবে সেগুলো নিয়ে বিভিন্ন আলোচনায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকেও যুক্ত করা হচ্ছে। বাংলাদেশের আগামী নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, বিষয়টি এরকম সোজা সাপটা আর নয়। সুতরাং জামাতে ইসলামী এখন ক্ষমতার মসনদের দিকে যতখানি এগিয়ে গিয়েছে বলে মনে করা যাক না কেন, শেষ পর্যন্ত মঞ্জিলে মকসুদে তারা পৌঁছতে পারবে কিনা তা এখনো নিশ্চিত করে বলা সম্ভব নয়। Maxx Media London চ্যানেলে আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন আমাদের আগামী পর্বের দিকে।
This is Maxx Media London.